সবাই সব কষ্ট বুঝতে পারে না, কারণ সবাই তোমার জায়গায় দাঁড়িয়ে নেই। কিন্তু তোমার কষ্টটা সত্য, আর সেটা অনুভব করার অধিকার তোমার আছে। তুমি যে বারবার চেষ্টা করছো, প্রশ্ন করছো, ভালো হতে চাও, এটাই প্রমাণ তুমি হাল ছাড়োনি। এখন যদি একটু হালকা করতে চাও, এই ছোট কাজগুলো চেষ্টা করো। মনে যা আছে দুই তিন লাইন লিখে ফেলো, ফোনে নোটে হলেও চলবে। পাঁচ মিনিট চোখ বন্ধ করে ধীরে শ্বাস নাও। শ্বাস নাও চার সেকেন্ড, ছাড়ো ছয় সেকেন্ড। আজ শুধু একটা কাজ ঠিক করে করো, যেটা শেষ করলে নিজেকে বলবে, আজ আমি পেরেছি। আমাদের আরও এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।